আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ যারা পরীক্ষার্থী রয়েছে, কৃষি শিক্ষা প্রথম পত্র কিভাবে চিত্র অঙ্কন করতে হবে এবং কিভাবে লিখতে হবে সেইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমেই সূচিপত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এইটাতে কিন্তু পৃষ্ঠা নং দিয়েছি, যে কত নং পৃষ্ঠায় চিত্রটি রয়েছে সেই পৃষ্ঠা নং, এবং একে একে সাজিয়েছি। দেখো, আমি তোমাদেরকে প্রথম চিত্রটি দেখিয়ে দিচ্ছি। এটি পৃষ্ঠা নং এক, চিত্র নং এক। দেখো উপরে লেখা আছে পৃষ্ঠা নং এবং চিত্র নং, সে দুটি কিন্তু লেখা দেওয়া হয়েছে। এইচএসসি দুই হাজার চব্বিশে যারা রয়েছে তাদের জন্য এই প্রথম পত্রটি। চিত্রটি কিভাবে অঙ্কন করতে হবে তার সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে দেখে দেখে তোমরা চিত্রগুলো কিভাবে অঙ্কন করতে হবে সেটি তোমরা দেখে নিতে পারবে। এবং আরেকটি বিষয় হলো, এই চিত্রগুলো এঁকে এই লেখাগুলো লিখলেই হবে। তোমরা চিত্রগুলো কোথা থেকে কিভাবে ড্রয়িং করবে সেই ভিডিওর লিঙ্কে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা সেখানে সেই লিঙ্কে চাপ দিয়ে চিত্র অঙ্কন ভিডিওটি দেখতে পারবে, এই চিত্রগুলো কিভাবে অঙ্কন করতে পারো। এবং ডেসক্রিপশন বক্সে যদি না বোঝো তাহলে আমার অল ভিডিওতে দেখবে দুই হাজার তেইশ সালে যে চিত্রগুলো অঙ্কন করা হয়েছিল ঠিক ওই চিত্রগুলোই এবার লাগবে। সুতরাং তোমরা ওই চিত্রগুলো আমার অল ভিডিও থেকে বের করে নিয়ে অঙ্কন করতে পারবে। তো এটি চিত্র নং তিন, পৃষ্ঠা নং সাত, সেটি দেখাচ্ছি। তোমরা ঠিক এইভাবে চিত্রগুলো অঙ্কন করবে এবং এইভাবে লিখবে। আমি ঠিক যেইভাবে খাতাটি সাজিয়েছি ঠিক ওইভাবে খাতাটি সাজালে হবে। তোমরা যারা লিঙ্ক পাবে না এবং চিত্র কিভাবে অঙ্কন করতে হবে সেই ভিডিও যদি তোমরা না পাও, অবশ্যই আমি আমার ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি সেখানে আমি আমার এই চিত্রগুলো অঙ্কনের লিঙ্ক দিয়ে দেব, কোনো সমস্যা নেই, তোমরা পেয়ে যাবে। আমার সাথে যোগাযোগ করলে কোনো সমস্যা হবে না। এবং কমেন্টে জানাতে পারো যদি কোনো কোনো রকমের সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই সাতশো বিশ কোয়ালিটি দিয়ে দেখবে, তাহলে লেখা এবং ভিডিও, লেখা এবং চিত্রগুলো তোমরা খুবই চকচকে দেখতে পারবে।
প্রত্যেকটা পেজে তোমরা পৃষ্ঠা নং দেবে, তারপরে যে পৃষ্ঠা নংয়ে চিত্র পড়বে সেই পৃষ্ঠা নংও তোমরা ওই সূচিপত্রে বসিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এটি আমার ড্রয়িং চ্যানেল, এখানে তোমরা সব ধরনের drawing video পেয়ে যাবে। তো যারা এখনও লাইক দাওনি প্লিজ ভিডিওটিতে একটি লাইক দাও এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি।
এবং সূচিপত্রে যে লেখাটি রয়েছে, এই যে সূচিপত্রে যে লেখাটি রয়েছে এই লেখাটি কিন্তু এই যে পরীক্ষণ যে এই জায়গায় তোমরা বসাবে। প্রত্যেকটা চিত্রের যে পরীক্ষণ আছে সেখানে তোমরা এই সূচিপত্রে যে লেখাটি রয়েছে সেই লেখাটি তোমরা ওখানে হেডলাইন হিসাবে ব্যবহার করবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, এইটি তোমরা কিন্তু এখানে চিত্রের আগে যে পরীক্ষণ আছে সেখানে তোমরা এটি বসিয়ে দেবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা লিঙ্ক লিঙ্ক পাবে না তারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করো। আমি তোমাদেরকে drawing video কিভাবে চিত্রগুলো অঙ্কন করতে হবে তার লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে দেখে তোমরা অঙ্কন করতে পারবে। হ্যাঁ, এই নাম্বারে তোমরা কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো, এবং যারা খাতা নিতে চাও তারাও যোগাযোগ করতে পারো, তবে দাম একটু বেশি এবং আগে টাকা দিতে হবে, খাতা ডেলিভারি দেওয়ার পূর্বে টাকা দিতে হবে। তো আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।